আচ্ছা, রুহুল আমিন আছে, শাহের আলী শুভ।
হুম।
আহ, ওদের আজকে সবার সমস্যা।
হুম।
আর খালাতো ভাই ফোন দিলাম, ও হচ্ছে ওনারও কারেন্ট নাই। হ্যাঁ, আর কারেন্ট না থাকলে ওর ঝামেলা। ফোনে অনেক চার্জ নাই, দীপ্ত সমস্যা, তোফাজ্জলের নেট কানেকশন এখনো আসে নাই। তো আমরা আমরা ক্লাস করি আর ক্লাসটা রেকর্ড করতেছি, এরা ওরা রেকর্ড দেখে নেবে। আচ্ছা, সবাই আমার একটু ক্লাসে মনোযোগী হয়, হ্যাঁ, যাই করি আর কথাগুলো একটু শুনি বুঝি, ভালো লাগলে সবাই মিলে দিলে করা হবে, না লাগলে কোনো সমস্যাই নাই, বাধ্য হবে। আমি আহ, নতুন নতুন শিখাইতেছি, আবার অ্যাজ এ প্রফেশনাল না, যে হচ্ছে না আমি শিখানোর ক্ষেত্রে একেবারে দক্ষ না, নতুন ভাবে করতেছি, শিখছি ঠিক আছে, কিন্তু শিখানোর ক্ষেত্রে আমি একেবারেই নতুন। এজন্য কথায় ভাষায় কাজে বা উপস্থাপনায় ভুল হতেই পারে, এর জন্য ক্ষমা মার্জনীয় বস। আগে বলে দিলাম কাকু, সাবধান, ভুলেও যেন কিছু বল
আচ্ছা, নতুন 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 কি কয়েকজন যোগ হয়েছে নাকি?
বাহ,
আমি তো অনেকদিন যাবত ক্লাসে আসি না।
না না, ও পরিচয় পরিচয় করে দিই। আমার হলো আহ, চাচু রুহুল আমিন পলাশ, বর্তমান তোমার সাথে। আর নতুন মুখ আস্তে আস্তে কয়েকজন আসবে, সবাই একটু ঝামেলা করতে আছে।
তো আছে কি?
আচ্ছা কাকু, প- পরিচয় করে দিই, ও হচ্ছে শায়ের আলী শুভ, বর্তমান ওমান থাকে। আর হচ্ছে আমার আগে ঢাকাতে পরিচিত, তোমার সাথে পরিচিত হয়ে নাও।
দেখাইতেছে।
আহ,
তিনজন শাহরিয়ার আলী শুভ।
হ্যাঁ, আর আমি। আচ্ছা, তো আমাদের কাজটা হচ্ছে প্রথমে আজকের ক্লাসটা হচ্ছে digital marketing এর উপর। Digital marketing আমরা কম বেশি মোটামুটি সবাই জানি যে ডিজিটাল মার্কেটিংটা কি, বা এটা হচ্ছে কেউ জানি আবার কেউ জানি না। আর জানি না বললে বলবে, এটা সবাই জানি যে digital marketing এর বিষয়গুলো কি, কাজগুলো কি। এরপরেও আমি বিজ্ঞান থেকে শুরু করে আর যেটুকু আমার জানা আছে এই বিষয়গুলো সবার সামনে
ফোন দিয়েছিলাম
এইভাবে এখান থেকে কিভাবে কাজ করব, কোন কোন বিষয়গুলো শিখবো, এটাই হচ্ছে মূলত আজকের ক্লাস।
কারেন্ট মাটি।
তো আমরা digital marketing কেন করব বা ডিজিটাল মার্কেটিংটা কি, what is digital marketing. Digital marketing মার্কেটিংটা কি এটা আমাদের বুঝতে হবে। ডিজিটাল মার্কেটিংটা মার্কেটিংটা হচ্ছে এরকম, digital marketing is the marketing of product. মানে ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে একটা প্রোডাক্ট, পণ্য বা সার্ভিসেস এন্ড ব্র্যান্ড, হচ্ছে সেবা এবং একটা ব্র্যান্ড আছে বা একটা, আচ্ছা বাংলাতে লিখে রাখছি না দেখি। আচ্ছা, digital marketing হচ্ছে ল্যাপটপ, ট্যাবলেট এবং মোবাইল ফোনের মাধ্যমে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, অ্যাজ এ ডিজিটাল ডিভাইস ব্যবহার করে ইন্টারনেটে পণ্য, পরিষেবা এবং ব্র্যান্ড বা লোকেদের বিপণন বা হচ্ছে লোকেদের পরিষেবা প্রদান করা, সার্ভিস প্রদান প্রোডাক্ট।
এই সেবাগুলো দেওয়া, এ- এগুলো কাজটাই হচ্ছে আমাদের হচ্ছে digital marketing. সেটা হচ্ছে কি ডিজিটাল ডিভাইস দিয়ে, মোবাইল দিয়ে, হাতে একটা মোবাইল আছে, মোবাইল দিয়ে আমরা digital marketing এর কাজ করতে পারি। আহ বাসায় একটা ল্যাপটপ কম্পিউটার আছে বা একটা ট্যাব আছে, সেটা দিয়েও আমরা digital marketing এর কাজ করতে পারি। ডিজিটাল পণ্যগুলো কি, এনা তো ইন্টারনেটের মাধ্যমে আমার পণ্য পরিষেবা, বিপণন পরিষেবা দেবো, তো সেই পরিষেবাগুলা কি কি। তো মূলত আমরা এখান থেকে ডিজিটাল মার্কেটিংটা কি সেটা এখান থেকে বুঝলাম যে ডিজিটাল মার্কেটিংটা কি। আমি শর্টকাটে বোঝাই, বিস্তারিত আহ, পরবর্তীতে ক্লাসে অবশ্যই হবে। আজকে বেসিক যেটুকু ধারণা দেওয়ার দরকার, যেটুকু পারা যায় আমি বেসিকটাই দিয়ে রাখি, সময় কম, চল্লিশ মিনিটের মধ্যে শর্টকাটে আমি বেসিকটা দিয়ে দিই। আর প্রত্যেকটা বেসিকের আন্ডারে পরবর্তীতে বিস্তারিতভাবে ক্লাস, মোটামুটি প্রায় তিরিশ চল্লিশটার মতো ক্লাস আছে। ডিজিটাল মার্কেটিংটা একটা বড় একটা সেক্টর, এটা ছোট খাটো কোনো সেক্টর না, এটা অনেকটাই বড়। অনেকটাই বড় কিভাবে, আচ্ছা পরবর্তীতে সামনে আগালে বুঝাচ্ছি। এখানে হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট বা ডিটেলস, এক কথা হচ্ছে সোর্স। ডিজিটাল প্রোডাক্ট গুলো কি কি, সোর্স গুলো কি কি, অ্যাজ লাইক অ্যাজ কোনো মেডিসিন এবং কোনো হচ্ছে আহ, যে কোনো কাজকর্মের বিষয়গুলো বা মেডিসিন হতে পারে। হ্যাঁ, এগুলো হচ্ছে সোর্স, যেগুলো সোর্স গুলো আমরা আহ, যে কি করব, সোর্স গুলা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, যেমন ডিজিটাল ডিভাইস এবং মিডিয়া, সেটা হচ্ছে কি কম্পিউটার, ল্যাপটপ, ট্যাবলেট, মোবাইল। হ্যাঁ, এই ডিভাইস গুলোর মাধ্যমে এই রিসোর্স গুলা, সোর্স গুলাকে আমরা হচ্ছে কি করব, প্রমোশন করব। প্রমোশন করব কার কিসে প্রমোশন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এই জায়গাগুলোতে আমরা এই আমাদের সোর্স গুলো আছে, এই সোর্স গুলোকে নিয়ে এই ডিভাইস গুলোর মধ্য দিয়া বা মিডিয়াম হিসেবে ব্যবহার করে এগুলো দিয়ে আমরা হচ্ছে কাজ করব। এবং প্রমোশন সার্ভিস গুলো কিভাবে হচ্ছে, এই প্রমোশন গুলো করব আমাদের বিভিন্ন ওয়েবসাইট দিয়ে। অবশ্যই ওয়েবসাইট থাকতে হবে, ওয়েবসাইট হচ্ছে website, Facebook, Instagram, Twitter, YouTube, এই সব মাধ্যমগুলা ব্যবহার, এই সব মাধ্যমের মধ্যে দিয়ে আমরা এগুলা সার্চ করব বা মার্কেটিং করব। একটা বিষয়। আর হচ্ছে কি digital marketing, এটা চ্যানেল গুলো কি কি, digital marketing এর চ্যানেল গুলো হচ্ছে দুই ধরনের, অনেকগুলো কয়েকটা ক্যাটাগরি আছে, এর মধ্যে আমাদের যেটা হচ্ছে দরকার সেটা হচ্ছে দুই ধরনের, দুই টাইপের নিয়ে আমরা কাজ করব। একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। মূলত আমরা অনলাইনের কাজটাই বেশি করব, পাশাপাশি অফলাইনের ধারণা রাখবো, যে অফলাইনের আমরা শিখে রাখবো যে কিভাবে অফলাইনেও আমরা এই মার্কেটিং গুলো করতে পারি।
অনলাইন মার্কেটিং গুলো কি আগে আসে, online marketing channel. Online marketing channel, অনলাইনে কাজ করতে গেলে, মার্কেটিং করতে গেলে অবশ্যই অত্যাবশ্যক যে একটা ওয়েবসাইট থাকতে হবে। একটা ওয়েবসাইটের আন্ডারে আমাদের হচ্ছে কি একটা digital marketing. তো ওয়েবসাইটটা তো আমরা সবাই আমাদের কারোরই নাই, আমি জানি আমার নাই, বা যারা আছে সবার হচ্ছে এই বিষয়ে ধারণা খুব কম, কারণ ওয়েব ডেভেলপার হিসেবে এখনো কেউ কাজ করে নাই, বা যারা আছে তার তো আছে, বা যে শিখতেছে অ্যাজ এ বিগিনার হিসেবেও শিখতেছে, কিন্তু তার কোনো ওয়েবসাইট নাই। এ কাজ করলেও অন্যের একটা ওয়েবসাইটের আন্ডারে কাজ করতে হবে। আমাদের একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, বা ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় সেটাও আমি শিখাই দেবো, বা আমি এটারও ক্লাস নিব। এটা হচ্ছে এক একটা আলাদা ক্লাস, পুরো একটা আলাদা হচ্ছে কোর্সই আছে এগুলো বিষয়ের উপর। এই কোর্স, সম্পূর্ণ কোর্স মিলাইয়া হচ্ছে আমাদের digital marketing. তো অনলাইন মার্কেটিং চ্যানেলগুলো কি, একটা হচ্ছে Website Marketing, একটা হচ্ছে Search Engine Optimization, মানে যেটা আমরা সংক্ষেপে বলি SEO. SEO হচ্ছে Search Engine Optimization, এটারও একটা ফুল কোর্স এবং এই digital marketing এর এটারও একটা গুরুত্বপূর্ণ অংশ, এবং এটা হচ্ছে আমি সম্পূর্ণ কোর্সটাই করাই দেবো। এই কারণে এই ডিজিটাল মার্কেটিংটা অনেকটা লং টাইম নিয়ে কোর্সগুলো করতে হবে। লং টাইম হলেও আমি শুরু থেকে এটা চেষ্টা করব যে সবচাইতে শর্টকাট যে পদ্ধতিগুলো আছে, শর্টকাট যে সোর্সগুলো আছে আর চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলো নিয়েই আমি সবাই আগে শিখাই দেবো, যাতে শুরু থেকেই আহ সবাই ভালোভাবে বুঝতে পারে এবং ছোটখাটো বিষয় থেকে আস্তে আস্তে বড় দিকে আগাইতে পারে। এরপর হলো পিপিসি। পিপিসিটা হচ্ছে কি pay per click advertising. Pay per click এটারও আচ্ছা একটা ফুল কোর্স আছে, আমরা এটার সম্পূর্ণ কোর্সটাই আমরা এখানে যতগুলো সোর্স আছে চ্যানেলগুলো আছে প্রত্যেকটাই কোর্স, এটার কোনো অংশ আহ ভাঙ্গা চুরে এখানে বোঝানোর কোনো কিছু নাই, প্রত্যেকটা আলাদা আলাদা কোর্সেই, আহ, বোঝাতে হবে সবাই। এরপর হচ্ছে কি Content Marketing. আমরা বিস্তারিত আগে আগে যখন ক্লাস করবো এক একটা বিস্তারিত জানবো, এখন বেসিকটা সবার বলে রাখি। Content marketing, কন্টেন্ট মার্কেটিংটা হচ্ছে কি, আমরা বিভিন্ন পোস্ট করি, যেমন আমরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করি ফেসবুক, ইউটিউব। তো এই বিষয়গুলো দিয়ে বোঝায় যে আমরা ফেসবুকে যখন একটা পোস্ট করি আহ, বিভিন্ন বিষয় নিয়ে, সেটা হচ্ছে নিজের কোনো বিষয় হোক, কোনো হোক বা রিসেল হোক, যেটাই হোক, Digital marketing এর অংশ যেগুলো, বা এমনিতেই আমাদের নিজের পার্সোনাল কোনো বিষয়ে একটা ছবি অ্যাড করতে হয়, একটা গান অ্যাড করি, একটা ভিডিও দিয়ে একটা হচ্ছে কিছু টেক্সট করি, এই যে সমস্ত সবকিছু মিলাই হয় একটা কন্টেন্ট। বা কন্টেন্টের মধ্যে একটু টেক্সট কন্টেন্ট, ভিডিও কন্টেন্ট একটু আলাদা হচ্ছে পরে হতে নাম আছে, কিন্তু মূলত সবগুলো হলো কন্টেন্ট। কন্টেন্ট মার্কেটিংটা আমরা কিভাবে করি সে বিষয়ে আমরা হচ্ছে শিখবো। হ্যাঁ, কি কিছু বলতে চান?
না।
আচ্ছা, এরপর হচ্ছে কি Facebook Marketing, যে আমরা একটা ফেসবুক ব্যবহার করে, আমরা যেহেতু সবাই সচরাচর ফেসবুকে বেশি নির্ভরশীল বা ফেসবুকটা একটু বেশি ভালো ব্যবহার করতে পারি, তো সেক্ষেত্রে আমরা ফেসবুকে কিভাবে মার্কেটিং করতে হয় এটা আমরা শিখবো, যে আমরা ফেসবুকে কিভাবে মার্কেটিং করব। Email Marketing আছে, যে আমরা ইমেল কিভাবে মার্কেটিং করব সেটা শিখবো। আর Social Media Marketing বলতে হচ্ছে Facebook, email, YouTube, Instagram, Twitter, যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সব সোশ্যাল মিডিয়া গুলা নিয়েই হচ্ছে আমাদের Social Media Marketing. মানে এই Social Media Marketing এর মধ্যে ফেসবুক আছে, ইউটিউব আছে, সব আছে। এটাও একটা বড় ধরনের কোর্স হতে চলেছে সামনের দিকে। এরপর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে যে আমাদের কোনো কোম্পানি বা নিজস্ব কোনো কোম্পানি আছে বা নাই, অন্য কোনো কোম্পানির হচ্ছে আম, আহ, কি বলে, অন্য কোনো কোম্পানির কোনো প্রোডাক্ট, আচ্ছা প্রোডাক্ট সেলিং দিয়ে বলি যে একটা প্রোডাক্ট সেল করতে হবে, একটা রিসেল করতে হবে, রিটেলার করতে হবে। আহ, এই সব বিষয়গুলা আমাদের নিজস্ব কোনো প্রোডাক্ট বা নিজস্ব কোনো কোম্পানি না থাকলেও আমরা অ্যাফিলিয়েট করে অন্য একটা কোম্পানির আন্ডারে কাজ করতে পারি।
হ্যাঁ।
বা এই মার্কেটিং এর কাজটা কিভাবে করতে হয় সেটাও আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে দিয়ে শিখে যাবো। এরপর হচ্ছে Mobile Marketing. মোবাইল মার্কেটিংটা হচ্ছে মোবাইলের মাধ্যম দিয়ে আমরা আর কি কি উপায়ে মার্কেটিং করতে পারবো সেই বিষয়গুলো হচ্ছে বুঝবো, শিখবো। এরপরে হচ্ছে Video Marketing, আমরা একটা ভিডিও কিভাবে তৈরি করব এবং সেই ভিডিওটা এডিট থেকে শুরু করে কিভাবে একটা যে টার্গেটেড ক্লায়েন্টের কাছে ভালোভাবে পৌঁছে দেওয়া যায় বা সুন্দর উপস্থাপনা করা যায়, উপস্থাপিত করতে হবে, সেই বিষয়গুলো আমরা একটু আহ, পরবর্তীতে শিখবো। এটাই গেল অনলাইন মার্কেটিং চ্যানেল। এরপর হচ্ছে offline marketing channel. Offline marketing channel এটা হচ্ছে কি জন্য দরকার বা অনলাইন মার্কেটিংটা কি জন্য দরকার, এই দুটোর মধ্যে একটু পার্থক্য আগে বলে দিয়ে রাখি একটা। সেটা হচ্ছে কি, কোনো একটা বিষয় নিয়ে যখন আমরা অ্যাড রান করাই বা কোনো একটা অ্যাড নিয়ে যদি কোনো কাজ করি, আহ, তো সেক্ষেত্রে যদি একটা টিভি চ্যানেলকে বলা হয় যে ভাই আমার এই প্রোডাক্টের আমি হচ্ছে আমার একটা বিজনেস আছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো সেই প্রতিষ্ঠান থেকে আমার হচ্ছে এই প্রোডাক্টের আমি অ্যাড দিতে চাচ্ছি মানুষের কাছে। সে যদি একটা টিভি চ্যানেলের মধ্যে দেওয়া যদি অ্যাড রান করাইতে চায়, তো সেক্ষেত্রে অনেক একটা কস্ট, অনেক আহ, একটা বিল তৈরি করে যে হচ্ছে আহ, এত টাকার বিনিময়ে আমি অ্যাডটা রান করাইতে পারবো বা রান করাবো। তো সেই কস্টটা অনলাইনে করলে কস্টটা কম হয়ে যায়। অনলাইনে করলে অনেক কম খরচে আহ, আমরা কিন্তু এই সব আহ, যে ওয়ের মধ্যে দিয়ে, এই সব যে চ্যানেলের মধ্যে দিয়ে আমরা কিন্তু সে কাজগুলো করতে পারি ডিজিটালি, অনলাইনের মধ্যে দিয়ে। আর যদি অফলাইনে করি তো সেক্ষেত্রে আমাদের কস্টটা বেশি পড়ে। তো অফলাইনে কি কি মাধ্যম দিয়ে আমরা চ্যানেল দিয়ে আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে T V marketing, S M S marketing, radio marketing, billboard marketing. যদিও এখন রেডিওটা মানুষ খুব কম ব্যবহার করে, ব্যবহার করে না বললেই চলে। মোবাইল আসার পর থেকে মানুষের আর রেডিওর ব্যবহার নাই। টিভি আছে, টিভি ব্যবহার করে। এস এম এস, এটা হচ্ছে সবাই আহ, সবার হাতে হাতে মোবাইল। এস এম এস, বিলবোর্ডের রেটটা এখনো কমছে, বিলবোর্ড তো এগুলো আমরা জেনে রাখবো যে কিভাবে অফলাইনেও আমরা digital marketing করতে পারি। এটা গেল digital marketing এর আমাদের চ্যানেলগুলো, যে কোন কোন চ্যানেলে আমরা কাজ করব। যে why digital marketing is important of for your business, মানে ডিজিটাল মার্কেটিংটা এত গুরুত্বপূর্ণ কেন, যে আপনার বিজনেসের জন্য গুরুত্বপূর্ণ কেন যে ডিজিটাল মার্কেটিংটা এত, এই বিষয়গুলো যদি একটু নিচে লক্ষ্য করি তাহলে দেখা যায় যে ইমপ্রুভ ব্র্যান্ড অ্যাওয়ারনেস, মানে আমাদের ব্র্যান্ডের উন্নতির সচেতনতা তৈরি হয় এখান থেকে, এটার জন্য দরকার। কস্ট ইফেক্টিভ, মানে ওই যে আগে বললাম যে হচ্ছে অফলাইনে কাজ করতে যে একটা খরচের বিষয়টা আছে, কস্ট আছে, বেশি খরচ হয়, সেই খরচটা হচ্ছে এখানে একটু মানে অনেকটাই কম। এনগেজ উইথ your customer, এবং আমার বিজনেস বা যে কারো বিজনেস হোক, সেই বিজনেসের সেই ব্যবসা সংক্রান্ত সকল কাস্টমারদের সাথে আমাদের একটা ভালো একটা সুসম্পর্ক থাকে, এনগেজ থাকে, এনগেজটা তৈরি হয়, এটা হচ্ছে অনলাইন বা digital marketing এর মাধ্যমে। এটা হচ্ছে ইমপ্রুভ ব্র্যান্ড লয়ালিটি, আমাদের কিছু লয়ালিটিও এই জায়গায় হচ্ছে ইমপ্রুভ হয়, উন্নতি হয়। এই লয়ালিটির বিষয়গুলো আমরা এই অনলাইন digital marketing এর মধ্যে দেই, আমরা হচ্ছে সবচাইতে ভালো হয় যেটা হচ্ছে ফিজিক্যালি করা চাই। কাস্টমার স্যাটিসফ্যাকশন, মানে কাস্টমারের সন্তুষ্টি, আমরা কাস্টমারের সন্তুষ্টি কিভাবে অর্জন করতে পারি বা সন্তুষ্ট করার কি কি উপায়, কি কি মাধ্যম আমাদের তৈরি করা দরকার, সেই বিষয়ে আমরা এখান থেকেই করতে পারি। যে কাস্টমারের চাহিদা কি, কাস্টমার কিরকম হচ্ছে, কাস্টমারের সাথে ব্যবহার করলে বা কিরকম আদান প্রদান করলে কাস্টমার যে স্যাটিসফ্যাকশন থাকে, এই বিষয়গুলো। মার্কেট প্লেস অ্যাওয়ারনেস, মানে মার্কেট প্লেসের উন্নতিগুলো বা সচেতনতা গুলো কি কি, মার্কেট প্লেসে আচ্ছা কিরকম সচেতন আমাদের digital marketing বা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা খুব ভালো হবে। এটা হচ্ছে একটু বিস্তারিত ভাবে বলা যায় যে গুগল বা ফেসবুক বা ইউটিউব এরকম মার্কেট প্লেস গুলো এরা হচ্ছে, আবার এরকম যে সবাই জানে যে গ্রামীণ ফোন, হ্যাঁ, এই কোম্পানিগুলো করে কি, এদের কাজ হচ্ছে এরা কিন্তু ফিজিক্যাল প্রোডাক্ট খুব কম বিক্রি করে, এরা দেয় কি ডিজিটাল প্রোডাক্ট, ফ্ল্যাগশিপ, কথা বলার ধরন যেগুলো হচ্ছে ভার্চুয়াল, আমরা বুঝি না, দেখি না, এই বিষয়গুলো এই জিনিসগুলো এরা সেল করে। তো চার্জ শেষ হঠাৎ।
তো এই কোম্পানিগুলো মনে করে যে হচ্ছে আমাদের কোম্পানি এক পর্যায়ে এমন একটা সময় আসবে যে এর কোনো অস্তিত্ব থাকবে না। তো ওই অস্তিত্বগুলা রক্ষা করার জন্য এরা প্রত্যেকটা দিন এক একটা আপডেট, নতুন নতুন কোনো আপডেট নিয়ে আসে, কাস্টমারের সাথে এনগেজ থাকে, কাস্টমারের স্যাটিসফ্যাকশন গুলো অর্জন করে যে কি সার্ভিস বা কিরকম সুযোগ সুবিধা দিলে এরা হচ্ছে আমাদের সেবাগুলো গ্রহণ করবে, নিবে। এই যে চিন্তাধারা, এই সচেতনতা, এগুলোই হচ্ছে মার্কেট প্লেসের সচেতনতা, এগুলোই আমরা এখান থেকে জেনারেট করব কিভাবে। আচ্ছা, আমি একটু ঝামেলায় পড়ে গেলাম, আমার চার্জের কারেন্টের সমস্যা। আচ্ছা, এসইও, এসইও র্যাঙ্কিং হচ্ছে ট্রাফিক, এই সব বিষয়গুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সামনের দিকে আগাবো, দেখবো। এরপর হচ্ছে ক্যারিয়ার অফ অপরচুনিটিস, মানে digital marketing করে আগে digital marketing শিখলে আমাদের কি কি হবে। Digital marketing শিখলে আমি একজন এন্টারপ্রেনার হতে পারবো, মানে কি একজন উদ্যোক্তা হতে পারবো। উদ্যোক্তা হতে পারবো কিসের জন্য? আমার নিজের ব্যবসা বিজনেস প্রতিষ্ঠান চালানোর জন্য বা ভালোভাবে ব্যবসা তৈরি করার জন্য বা করার জন্য, এখান থেকে কিছু জেনারেট করার জন্য আমরা একটা উদ্যোক্তা হিসেবে তৈরি হতে পারি এই digital marketing শেখার পরে, বা digital marketing শিখলে বা এই বিষয়ে যদি ধারণা থাকে। এছাড়াও অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারি। অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে আমরা কোথায় কাজ করব? ওয়ার্ক অন ইন্ডিভিজুয়াল প্রজেক্ট, নিজের কোনো প্রজেক্ট নিয়ে। এছাড়াও অন্য কোনো লোকের বা অন্য কোনো ওয়েবসাইটের, অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠানেরও আমরা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রজেক্ট নিয়ে কাজ করতে পারি, যেখানে আমাদের হায়ার করা হবে বা একটা ডিজিটাল মার্কেটারকে হায়ার করা হবে যে ভাই আমার এই কাজগুলো করে দিতে হবে। সেই কাজগুলো করে দেওয়ার জন্য আমরা ফ্রিল্যান্সিং, বা ফ্রিল্যান্সিং বলতে আমরা ফ্রি বা স্বাধীনভাবে কাজ, স্বাধীন চেতা কাজ আমরা ফ্রিল্যান্সিং করতে পারি এখান থেকে digital marketing. এরপরে আছে অনলাইন আর্নিং। আমরা অনলাইনে আর্নিং করতে পারি, আর্ন জেনারেট করতে পারি, সেটা কিসের মাধ্যমে? অ্যাডসেন্স এবং অ্যাফিলিয়েটের মাধ্যমে আমরা আর্ন করতে পারি অনলাইনে। সেটা হচ্ছে বিভিন্ন অ্যাড রান করাইয়া বিভিন্ন প্রোডাক্টে বা বিভিন্ন ওয়েবসাইটে আমরা অ্যাড দেখাইতে পারি, সেই অ্যাডের বিনিময়ে আমরা আর্ন করতে পারি এবং অন্যের প্রোডাক্ট সেলিং এবং রিসেলিং রিসেল করে অ্যাফিলিয়েটের মাধ্যমে সেখান থেকে আমরা আর্ন করতে পারি। যদি নিজের কারণ না থাকে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, সমস্যা নাই, কারণ সবার যে একজন উদ্যোক্তা, একজন এন্টারপ্রেনার এরকম কোনো কথা না। আহ এটা সময়ের সাথে একজন দক্ষ হয়ে গেলে সে নিজেই চাইবে যে আমার একটা বিজনেস প্রতিষ্ঠান আমি দাঁড় করাই, আমি ডিজিটালি এখান থেকে অ্যাসেট করতে পারি। এরপরে কি হচ্ছে প্রফেশনাল জব, মানে এত কিছু করার পরেও যদি আমরা এতটুকু এতটুকু যদি নাও যাই, তো একটা কোম্পানির আন্ডারে আমরা হচ্ছে প্রফেশনালি জব করতে পারি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে। অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে একটা কোম্পানির আন্ডারে আমরা প্রফেশনালি জব করতে পারি, একটা মান্থলি বা একটা স্যালারি ফিক্সড।
একটা স্যালারির মাধ্যমে আমরা জব করতে পারি। এতগুলো অপরচুনিটি আমাদের হচ্ছে আছে এই digital marketing এর মধ্যে। আর digital marketing সবচাইতে বেশি অপরচুনিটি, সবচাইতে বেশি মশার কামড় খাইতে খাইতে আমার জীবনটা শেষ। আচ্ছা, এই তো গেল আমাদের ক্যারিয়ার অপরচুনিটি। এরপরে আমরা একটু প্রোডাক্ট সম্পর্কে জানি যে হচ্ছে আমাদের ডিজিটাল হচ্ছে প্রোডাক্ট গুলো কি কি, আমরা কি কি নিয়ে কাজ করব। ডিজিটালে প্রোডাক্ট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট আর একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। ফিজিক্যাল প্রোডাক্ট গুলো হচ্ছে এরকম যেগুলো আমরা ধরতে পারি, ছুঁইতে পারি এবং এর একটা কস্ট আছে, মানে আদান প্রদানের জন্য ক্রয় বিক্রয় যাই করি না কেন এটার পিছনে একটা শ্রম দিতে হয় এবং একটা একটু বেশি কস্ট হচ্ছে ব্যয় করতে হয়, টাকা দিতে হয় বা বেশি খরচাপাতি হয়ে যায় এরকম বিষয়গুলো, বা এই জিনিসগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রোডাক্ট। যে একটা শিপিং খরচ খরচ আছে, যে এখান থেকে আমি একটা যেখান থেকে পারচেস করলাম ওইখান থেকে যে বাজার থেকে বাসায় নিয়ে আসলাম, হাতে করে নিয়ে আসলাম, আর একটু বড় সাইজের হলে দেখা গেল যে সেটাকে আমাকে একটা গাড়ি করে নিতে হলো, গাড়ির জন্য কিছু টাকা পয়সা ব্যয় করতে হলো, হ্যাঁ, ভাড়া করতে দিতে হলো। এইসব বিষয়গুলো হচ্ছে আহ হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্টের মধ্যে পড়ে, যেসব আমরা ধরতে পারি, ছুঁইতে পারি এবং আহ পারচেস করার জন্য আমাদের এক্সট্রা খরচ করতে হয় এটা। এরপর আছে হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট বা ডিজিটাল অ্যাসেট। আচ্ছা, ফিজিক্যাল অ্যাসেট, যে ডিজিটাল অ্যাসেট বা ডিজিটাল ডিজিটাল প্রোডাক্ট। ডিজিটাল প্রোডাক্টটা কিরকম, যে আমি অ্যাজ এ হচ্ছে ওয়েব ডেভেলপার, আমি ওয়েব ডেভেলপার সফটওয়্যার নিয়ে কাজ করি, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করি, ওয়েব তৈরি করি, সফটওয়্যার তৈরি করি, সেই সফটওয়্যার গুলো আমরা বিক্রি করি বা এই সফটওয়্যারের মধ্যে দিয়ে আমরা হচ্ছে অনেক আহ, সেবা মানুষের দিয়ে থাকি, যে সেবার কারণে আমরা ওখান থেকে টাকা বা আর্নিং যেটা বলে জেনারেট করতে পারি। তো এই বিষয়গুলো হচ্ছে যেগুলো আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না, অথচ আহ হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে বা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তৈরি করে আমরা এটা থেকে আর্নিং করতে পারি, এগুলা ব্যবহার করতে পারি। এই বিষয়গুলো হচ্ছে আমাদের অ্যাসেট বা ডিজিটাল প্রোডাক্ট। তো এতটুকু মনে হয় যে আমি সবাই যেটুকু কম স্বল্পের মধ্যে পারি, বেসিকের মধ্যে এটা বুঝাই দিতে পারছি। না পারলেও সমস্যা নেই, পরবর্তীতে ক্লাসে সবাই জিজ্ঞেস করলে আমি সবকিছু বলে দেবো। আমার এখন বর্তমান ল্যাপটপে চার্জও কমে গেছে, আমি আঙিনায় বসে আছি, ঘরের জায়গা হয় নাই, তার শেষ শেষ।
ইয়ে অ্যাডসেন্সের ব্যাপারে মোটামুটি কেমন অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কেমন?
আচ্ছা, আস্তে আস্তে আমরা এটা নিয়ে সবই আগাবো। আহ অ্যাডসেন্সের ক্লাস যখন হবে তখন ওটার বিষয়ে সব ক্লিয়ার করে দেবো। তবে আমার একটা কথা যে আমি যখন যেটা নিয়ে ক্লাস করতেছি এটাতেই সবার ফোকাস রাখা অত্যাবশ্যক, মানে দরকার। এর আগে যদি অ্যাডসেন্স নিয়ে বাড়াবাড়ি করস তাহলে আমি যেটা করাবো সেটার মধ্যে কম চলে আসবে। তো যেহেতু আমি বলছি যে অ্যাডসেন্স বা অ্যাফিলিয়েট এই সবগুলো আছে, আমি সবগুলা ক্লাসই করাবো। আর ডিজিটাল মার্কেটিংটা অন্য জায়গায় যেভাবেই হোক ধারণা নিয়ে দেখতে পারিস যে এটা এমন একটা মার্কেট, যে এমন একটা কোর্স যেটা হচ্ছে অন্যান্য সব কোর্সের চাইতেই আলাদা, এবং সব অন্যান্য যত কোর্সই কর, সব কোর্সে সব কোর্সেরই ইনভলভমেন্ট এই digital marketing এর মধ্যে আছে। এমন কোনো হচ্ছে বিষয় নাই যেটা হচ্ছে একটু না থাকলেও এর ভিতরে নাই, সব মিলাইয়া একটা digital marketing. তো আমরা মোটামুটি ডিজিটাল প্রোডাক্ট এবং হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্টের ধারণা পাইছি যে কি কি আমরা হচ্ছে ডিজিটালি কি কি প্রোডাক্ট আমরা ব্যবহার করব আর ফিজিক্যালি আমরা কি কি প্রোডাক্ট ব্যবহার করব। অ্যানালিসিস সার্ভিস, ডিজিটাল সার্ভিস গুলো, ডিজিটাল সার্ভিস গুলো হচ্ছে ব্র্যান্ডিং এবং সোশ্যাল মিডিয়া, আমরা কি কি সার্ভিস দিব বা কি কি সার্ভিস ভবিষ্যতে। Content Marketing এটা আগে বলেই দিচ্ছি, এটা এখন দরকার ছিল না। এরপরে দিয়ে রাখছি Email Marketing, ভিডিও প্রোডাকশন, এগুলো তৈরি করতে হবে। এসইও, এসইওটা হচ্ছে সবচাইতে একটা বড় একটা কোর্স, এসইওটাও দরকার, কারণ একটা হচ্ছে আমি ওয়েবসাইট ক্রিয়েট করলাম, এই ওয়েবসাইটটা সবার কাছে পৌঁছে দেয় কে? সার্চ অফ অপটিমাইজেশন, এসইওটা সবার কাছে পৌঁছে দেবে। এটা আপনা আপনি যাবে না, এটাকে এসইও করলে সে এটা সবার কাছে যায়, সার্চ ইঞ্জিনে সবার সামনে টপে শো করায় যে আমি একটা সার্চ দিলাম, এই সার্চটা আমার সামনে আসলো। এটা হচ্ছে একটা এসইও। এসইও একটা ফুল কোর্স, কোনো কিছু ছাড়াও যদি কেউ যদি চায় যে না আমি এই এসইও করব, তো এসইও করেও একটা আর্নিং জেনারেট করতে পারে। এরপর আছে অ্যাপ ডেভেলপমেন্ট, যে আমরা কিভাবে একটা অ্যাপ ডেভেলপমেন্ট করব আর সেই অ্যাপ নিয়ে আমরা কিভাবে সেল করব বা অ্যাপ থেকে কিভাবে আর্নিং করব। এরপর আছে ওয়েব ডিজাইন, আমরা ওয়েব ডিজাইন করব কিভাবে। আবার হচ্ছে এসইএম, এসইএম এসইএম এ হচ্ছে সার্চ ইঞ্জিন, কি বলে এসইএম তো ভুলে গেলাম, এটা একটা নতুন অ্যাসেট আসছে আপডেট, এটা দেখলাম। তো ডিজিটাল সার্ভিসের মধ্যে এত বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যদি আমরা ঠান্ডা মাথায় আহ, যদি লক্ষ্য না করি বা ঠান্ডা মাথায় যদি না বিষয়গুলো না বুঝি তাহলে সমস্যা। আমরা আহ, এত বেসিক যেটা আছে সেটা শুরু করলাম। আ- আগামী ক্লাস থেকে, আজকে হচ্ছে বেসিক ক্লাস ছিল, আগামী ক্লাস থেকে আমরা হচ্ছে Facebook Marketing নিয়ে সবার শুরুতেই আমরা Facebook Marketing শুরু করব ক্লাস, যে আমরা ফেসবুক নিয়ে কিভাবে একটা মার্কেটিং করতে পারি।
আচ্ছা, এটুকু বিষয়ের মধ্যে কারো কোনো কিছু বোঝার বাকি আছে?
না, বেসিক এর মধ্যে কি যা।
বেসিক এটার ভিতরে কি বলবো এখন, মনে হয় দেখলাম বেসিক এখন হয়তো কাজ ক্লাস করার সময় কাজ করার সময় যা বোঝার বোঝা লাগে, কিন্তু বেসিক একটা আইডিয়া নেওয়া।
আচ্ছা, বেসিকে যেটুকু বলার বা যেটুকু জানার এটুকু আচ্ছা না জানলে নয় বলে দিচ্ছি। এরপরেও হচ্ছে বিস্তারিত থাকবে, যে যখন আমি ওইটা নিয়ে ক্লাস করাবো সেটা বিস্তারিত ভাবে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই বিষয়ে আলোচনা থাকবে এবং ক্লাস থাকবে। আর সবাই বুঝে শুনে এই বিষয়ে ক্লাস করবো। তো কে কোন বিষয়ে দক্ষ হলাম এটা বিষয় না, আমাদের হচ্ছে স্কিল দরকার। যে আমরা একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করি, কাজ করতে গেলে আমাদের স্কিল দরকার। স্কিলের চাইতে সবচাইতে বেশি যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে সময়। কোন জায়গায় সময় যদি না দিই তো সেখানে আমাদের একটা ভ্যালু ক্রিয়েট হবে না। আর আমরা যদি টাকার পিছনে দৌড়াই যে হচ্ছে অমুক জায়গায় এই কাজ করলে টাকা আছে, ওই কাজ করলে টাকা আছে, এটা ভুল ধারণা। ওই টাকার পিছনে দৌড়াইলে পাবো এটা কোনো কথা না। কথা হচ্ছে কি আমাদের।
হুম।